বন্ধুরা, শীতকালে কি পা ফেটে যায়? এভাবে পা ফেটে যে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়, পা দিয়ে রক্ত বের হয়, পায়ের গোড়ালিতে অনেক যন্ত্রণা হয়, আর যন্ত্রণা হবে না। আমি তোমাদের জন্য একটা একেবারে ঘরোয়া রেমেডি নিয়ে এলাম, যেটা একেবারে নরম তুলোর মতো হবে। পায়ের গোড়ালি থেকে পায়ের পাতা সব নরম থাকবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করব পা ফাটা নিয়ে একটা রেমেডি তৈরি করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই পা ফাটা দেখো, এখন তো শীতের শুরু, শীতের শুরুতে কিন্তু অনেকের পা ফাটা আর কি শুরু হয়ে যায়। শীতকালে মানে হাত পা ফাটতে থাকে। তো এই রেমেডিটা যদি তোমরা ব্যবহার করো তো আশা করি হাত পা ফাটবে না। তো দেখো আমি কি কি নিয়েছি এখানে রেমেডিটা তৈরি করার জন্য। এই শীতের সময় তো অনেকের পা ফেটে রক্ত পড়ে, তাছাড়া গ্রাম অঞ্চলে যারা আছে তারা অনেকে কাদা জলে তো কাজ করে, তো তাদের বিশেষ করে তাদের পা ফাটে। আমারও কিন্তু আগে পা ফাটতো খুব, কিন্তু এখন আর ফাটে না। আর এই রেমেডিটা দিলে না একদম পা ফাটবে না, তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো এখানে কি কি নিয়েছি আমি নিয়েছি, দেখো এখানে পুঁই শাকের পাতা নিয়েছি আর নিয়েছি দেখো জবা ফুলের পাতা।
তোমাদের কাছে যদি জবা ফুলের পাতা না থাকে কিংবা পুঁই শাকের পাতা যদি না থাকে তাতে কোনো সমস্যা নেই, যে কোনো একটা পাতা দিলেই হচ্ছে। আর নিয়েছি আদা, দেখো ছোট একটা আর কি দেশি পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি লেবু আর এক পাতা শ্যাম্পু। কিভাবে তৈরি করি ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর দেখা শুরুতে একটা লাইক করে দিও। এই যে দেখো আমি পাতাগুলো একটু ধুয়ে নিচ্ছি, আগে আমি ধুয়ে রেখেছি, তো আবারও একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি এই পাতাগুলো বেটে নেব। এই যে দেখো আমি এখানে 4টি পুঁই পাতা নিয়েছি, 4টা। এই 4টে পাতা আমি একসাথে বেটে নেব। এই যে তোমরা যে কোনোভাবে তোমরা হামানি কিংবা ব্লেন্ডারে করে যে কোনোভাবে তোমরা এটা একটি মিহি করে নিতে হবে।
এই পুঁই পাতার ভিতরে যে বিজল পদার্থটি আছে সেটা পা ফাটাকে রিমুভ করতে সাহায্য করে। তো পুঁই পাতা আর যে জবা ফুলের পাতা একসাথে আমি আর কি একেবারে ফিনিশ করে বেটে নেব। এই যে দেখো দুটো উপকরণ দিয়ে একেবারে মিহি করে আমি বেটে নিলাম, নিয়ে এবার তুলে নেব। এবার দেখো আমি নিয়েছি এখানে এক টুকরো আদা। আদাটাও আর কি আমাদের শরীরের জন্য মানে খুবই উপকারী। আদাটা দেখো আমি ভালো করে বেটে নিচ্ছি। আর এর সাথে নিয়ে নিলাম একটা ছোট একটা পেঁয়াজ। এই যে দেখো পেঁয়াজটা আমি এইভাবে ছোট করে একটু কেটে নিচ্ছি, তাহলে আর কি ভালো মিহি করে বাটতে সুবিধা হবে। এই যে আদা আর পেঁয়াজটা আমি এবার একটু থেতো করে নিই, মিহি করে বেটে নেব। এই যে দেখো আমি মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার এখানে আমি একটা প্লাস্টিকের গামলার ভিতরে একটু জল নিলাম। এটা হচ্ছে কুসুম গরম জল। আমাদের পাটা পরিষ্কার করার জন্য কুসুম গরম জলটা নিতে হবে, যাতে কোনো রকমে পাটা ডুবালে যাতে কোনো যন্ত্রণা না করে, সেরকম আর কি কুসুম গরম জল নিতে হবে। বেশি গরম জল নিলে কিন্তু পা যন্ত্রণা করবে। এবার দেখো এই জলের ভিতরে আমি দিয়ে দিলাম শ্যাম্পু, এক পাতা শ্যাম্পু আমি এই জলের ভিতরে দিয়ে দিলাম। আর এর ভিতরে দিয়ে দেবো এক চামচ লবণ আর এই যে দেখো এক টুকরো লেবু। লেবুর রসটা এভাবে চিপে বের করে নেব, নিয়ে ভালো করে জলটা মিশিয়ে নেব। জলটার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার দেখো এই জলের ভিতরে পাটা ভিজাতে হবে। এই যে এই জায়গাটা ফেটে যায়, এই যে দেখো আমার পাটা দেখো কেমন, যে এই জায়গাটা অনেক সময় ফেটে যায়, আমার পাও কিন্তু ফাটে। তো এইভাবে একটু যত্ন নিলে পায়ে পা কিন্তু আর ফাটবে না। এবার দেখো এই কুসুম গরম জলের ভিতরে পাটা এভাবে আর কি ভিজিয়ে নিতে হবে, নিয়ে একটু ভালো করে ডলে ডলে পরিষ্কার করতে হবে এই জল দিয়ে। এতে কি আছে, অনেকের পা দিয়ে আবার গন্ধ বের হয়, কিন্তু তাতে কিন্তু পাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, পা ফ্রেশিয়াল হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা সপ্তাহে একদিন করো তো তাতেও কিন্তু অনেক উপকার হবে। তো এই যে দেখো আমার পাগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, দেখো এভাবে। আর এতে না বেশ আরাম পাওয়া যাবে, যে শীতের সময় এই যে গরম জল দিয়ে না পা ধোয়া পরিষ্কার করা বেশ একটা আরামের ব্যাপার। দেখো এরকম ভাবে 5 মিনিট মতো রেখে দিলে পা পরিষ্কার হয়ে যাবে। আর এরকম একটা বিরাজ দিয়ে যদি এইভাবে ডলা যায়, এই যে দেখো আমার পাটা কিন্তু একটু লাল লাল আছে, যেহেতু আলতা পায়ে দিয়েছিলাম সেটা লেগে আছে, এই জন্য আবার লাল লাল রয়েছে। তো দেখো এইভাবে একটু বিরাজ দিয়ে পরিষ্কার করলে পায়ের নখ টকগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
আর ফাটার ভিতরে অনেক সময় ময়লা ঢুকে থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে যদি এইভাবে পরিষ্কার করে নাও। এই সাথে আমার সাথে আমার ছেলে মেয়েও বলছে আমাদেরও পরিষ্কার করে দাও। তো এই যে দেখো আমার মেয়ের পা দিয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছে, আমার ছেলে মেয়ে দুজনই পরিষ্কার করে নিয়েছে। তারপরে দেখো এক টুকরো লেবু দিয়ে এইভাবে ভালো করে ঘষে ঘষে নিতে হবে যাতে পায়ের ফাটার ভিতরে যেন কোনো ময়লা না থাকে। লেবু দিয়ে এভাবে নিতে হবে। তবে এটা ভালো পায়েও করা যাবে, যে যাতে পা যাতে না ফাটে, এই জন্য এই শীতের সময় একটু এভাবে পায়ের যত্ন নিলে আর পা ফাটবে না। তো দেখো এভাবে লেবুর দিয়ে একটু ডলে ডলে নিতে হবে। লেবু দিয়ে ডলার পরে আবারও একটু এই কুসুম গরম জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দেখো ভালো করে পা ধুয়ে এসে এই যে আমি যে রেমেডিটা তৈরি করে রেখেছিলাম ওর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটা একটু গরম করে নিতে হবে। আর যদি তোমাদের কাছে গ্লিসারিন থাকে তো গ্লিসারিন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার কাছে গ্লিসারিন নেই, তো এখানে আমি দিয়ে দিলাম এই যে সরিষার তেল দিয়ে এটা ভালো করে এই রেমেডির সাথে এরকম করে মিশিয়ে নেব। এরকম করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার পাটা ভালো করে মুছে ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে তো এই রেমেডিটা লাগাতে হবে। দেখো একেবারে ভালো করে সুন্দর করে দুটো পার ভিতরে দিয়ে নিতে হবে এরকম করে। তো এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে কমপক্ষে আধা ঘন্টা রেখে দিতে হবে। তো যদি তোমাদের কোনো কাজ করতে হয়, যদি কোনো কাজে যেতে হয়, তো তখন কি করতে হবে, তখন পায়ের ভিতরে একটা পলিথিন বেঁধে নিলে ভালো হবে। এটা কিন্তু এই যে দেখো এই যে পলিথিনটা কিভাবে পরে নিচ্ছি, এভাবে পায়ের ভিতরে পলিথিন দিয়ে বেঁধে রাখলে অনায়াসে আধা ঘন্টা থাকা যাবে। এবার দেখো আধা ঘন্টা পরে আমি এই যে খুলে নিচ্ছি, দেখো কেমন হয়েছে। তো এবার আমি পাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো ভালো করে ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। একটা গামছা দিয়ে আমি পাটা মুছে নিলাম। তো দেখো পাটা কত সুন্দর চকচক করছে। এবার দেখো পায়ের ভিতরে আমি একটু লোশন দিয়ে নেব। তো তোমরা তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটা তোমরা পায়ে মেখে নিতে পারবে, তাহলে পাটা নরম থাকবে। এভাবে পাটা পরিষ্কার করলে পাটা আর ফাটবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে বন্ধুদের উপকারে আসবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ভিডিও, রান্নার ভিডিও, অজানা অনেক টিপস।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।